হ্যালো গাইস, মৌসুমি ব্লগসে তোমাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো ভালো আছি। তো আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমিও বাবার মাথায় জল ঢালতে চলে গিয়েছিলাম বাপের বাড়ি আমার দিদিকে নিয়ে। এখানে পুজো হয়েছে, তার জন্য এত ফল টল রয়েছে। তো বাবার মাথায় জলটা ঢেলে নিচ্ছি। আর এই ভিডিওতে কোনো রকম মিউজিক অ্যাড করবো না, পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি আমি। জানি একটু মিউজিক অ্যাড করলে ভালো হতো, কিন্তু মিউজিক আমি অ্যাড করলাম না, পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। পুজো করা ঠিকঠাক হয়েছে কিনা তোমরা সবাই জানিও, আর আমার মতন কে কে উপোস করে বাবার মাথায় জল ঢেলেছো সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাও। তো একটু ভুল ত্রুটি হয়ে গেছিলো, সেখান সেই ভুল থেকেই শিখবো, তাই ভুল ত্রুটিটা হয়ে গেছিলো। আর ভিডিওটা কেমন লাগছে সবাই জানিও, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর একটু লাইক কমেন্ট করো সবাই প্লিজ, আর সাপোর্ট করো। সাপোর্টটা হলো সবথেকে বড় দরকার, সাপোর্ট করলে সবাই সাপোর্ট পাবে। তো এখানে আমি আরতি করে নিলাম, আরতি করে এখানে বাবার সামনে দুটো ধূপ দিয়ে দেবো, বাইরে দিয়ে দেবো। তো দেখো আমার পাশ দিয়ে আর একটা দিদিও, সেও পুজো করছে। মন্দিরে ভিড় ছিল হালকা, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তারপরে আবার প্রণাম করে নিলাম, করে দুই বোনে চলে গেলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে যেন কেউ ভুলো না। Bye bye, tata.